আমাদের প্রতিনিয়ত ঠিক মতন বেতন হয় না, বছর পর বছর বেতন বকেয়া থাকে এবং প্রত্যেকটা জুন মাস আসলে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের ভাই বোনদেরকে বিনা কারণে ছাঁটাই করা হয়, বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে ছাঁটাই করা হয়, বেতন পাইতেছে না ঠিক মতন, অন্য অন্য যেসব উৎসব ভাতাগুলো আমরা সেগুলো পাইতেছি না। মাননীয় প্রধান উপদেষ্টা যে ঠিকাদার আছে সে ঠিকাদার দাসপ্রথা যেন মুক্ত করে, সে মুক্ত করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের স্থানীয়করণ করা হয়। আমাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে, ঠিকাদার মুক্ত বাংলাদেশ করতে হবে।
আমাদের যে সঠিক পাওনাটা সেটা আমাদের বুঝিয়ে দেওয়া হয় না। আমাদের বেতন বছরের পর বছর বকেয়া থাকে এবং বেতন পাইতে গেলে বিভিন্ন অজুহাত, আজ না কালকে, এটার পর এটা, একটার পর একটা বিভিন্ন সমস্যার কারণে যেহেতু আমরা প্রতি মাসে আমাদের বেতনটা পাইতে পারি, এজন্য আমাদের আজকের দাবি।
আমরা বছর পর বছর ডিউটি করতেছি, সরকারি লোকেরা ডিউটি করে না, অথচ তাদের বেতন ঠিকভাবে পাইতেছে। আর আমরা নিয়মিত ডিউটি করার পরও আমরা কোনো বেতন বাদে পাই না। আমরা এই অর্থ বছরে একটা বেতন পাইছি, বেতন আমরা 20 লক্ষ টাকা ঘুষ দিছি, তারপর আমাদের বেতন ছাড়ানো হয়েছে, কিন্তু আমরা নিয়মিতভাবে কোনো বেতন পাইতেছি না। আর আমরা বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হতেছি। আমরা ঠিকাদার মুক্ত হতে চাই, আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আজকে আমরা এই মাঠের সামনে দাঁড়াইছি। আজকে।
মাতৃত্বকালীন ছুটি সেটাও আমরা পাই না এবং যে কোনো সময় মানে চাকরি আছে, এই আছে, এই নেই, তার কোনো নিশ্চয়তা নেই। আমাদের এই মানে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি যাতে আমরা ঠিকমতো আমাদের চাকরিটা মানে ঠিকমতো থাকে এবং ঠিকমতো আমরা জানি বেতনটা পাই।